পূর্ব মেদিনীপুর জেলার আবারও শুভেন্দু অধিকারীর বিধানসভা। নন্দীগ্রামের শ্রীপুর সমবায় সমিতি নির্বাচনে জয়ী বিজেপি। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় শ্রীপুর সমবায় সমিতি। এই সমিতিতে মোট আসন সংখ্যা বারো। বারো আসনের বারোটি তৃণমূল এবং বিজেপি উভয় নমিনেশন জমা করেছিল। আজ এই সমবায় সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রশাসনের কড়া নিরাপত্তায় সকাল থেকে শান্তিপূর্ণভাবে চলে নির্বাচন প্রক্রিয়া। ফলাফল শেষে দেখা যায় বারোটি আসনের বারোটি জয়ী হয়েছে BJP.
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
প্রত্যেকটা নির্বাচনে মানুষ যদি তার গণতান্ত্রিকভাবে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তবেই সেখানে গণতন্ত্রের জয় হয়। কিন্তু আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে গত এক সপ্তাহ ধরে এই এলাকাতে যে মদ এবং মাংসের মোচ্ছব চলেছে, বিজেপিকে অনুরোধ করব এই জয়টা মদ এবং মাংসকে উৎসর্গ করবার জন্য। কারণ এই জয় অবৈধ অর্থ, পর্যাপ্ত পরিমাণ মদ এবং প্রত্যেক দিন হচ্ছে মাংসের যে ব্যবস্থা, এটা তারই জয়।
আপনার নাম?
অপরদিকে বিজেপি অস্বীকার করছে যে তৃণমূল নিজেরা নিজেদের জায়গা থেকে সরে গেছে, যার জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের সঙ্গে আছে এবং কোনো রকম সকাল থেকে কোনো রকম খারাপ পরিস্থিতি হয়নি, নিশ্চিন নিশ্চিন্তভাবে ভোট হয়েছে।
এই এলাকাতে যারা সমবায় তারাই শুধুমাত্র এখানে ভোটদান করেছে। এটা কোনো সাধারণ নির্বাচন নয়। এখানে সামগ্রিক মানুষের মত প্রকাশ করার কোনো জায়গা নেই এখানে। সুতরাং এই অভিযোগ একেবারেই ভিত্তিহীন। আপনারা দেখবেন গত বিধানসভাতে এই কয়েকটি নির্বাচন ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যে পরিমাণ ভোট পেয়েছিল, দু হাজার চব্বিশে সেখানে তৃণমূল কংগ্রেসের ভোট বেড়েছে। আপনারা একদম সুনিশ্চিত থাকুন, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এই এলাকাতে তৃণমূলের ভোট আরও বাড়বে।
আপনার নাম এবং
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
তৃণমূল কংগ্রেস যখন হেরে যায় তখন বিজেপি সন্ত্রাস করেছে, আর তারা যখন জয়লাভ করে তখন সেটা সঠিক ভোট হয়। আপনারা সকাল থেকে এসছেন, নিরপেক্ষভাবে আপনারা কভারেজ করছেন। পুলিশ এখানে দুশোর বেশি পুলিশ দেওয়া আছে। কোনো জায়গায় সামান্যতম কোনো জায়গায় একটা যা গণ্ডগোল হয়েছে, ভোটকে নিয়ে হোক বা পাবলিকলি হোক বা যারা ভোটে কাজ করতে এসছে, এটা তৃণমূল কংগ্রেসের বানানো, হেরে গেছে। এখন তারা তাদের মুখ নেতাদের কাছে দেখাবে কি করে, এই কারণে গল্প ফেলে এই সমস্ত কথাগুলো বলছে।